নমস্কার, দেখছেন সানন্দা পূজা পরিক্রমা 2025। আমি জয়ন্ত রয়েছি আপনাদের সঙ্গে। আমরা এখন এসে উপস্থিত রয়েছি কান্দ্রামারী সার্বজনীন দুর্গোৎসব, যেটার পরিচালনা রয়েছে কান্দ্রামারী সুভাষ সংঘ অ্যান্ড মুচিরাম পাঠাগার। তো এই পূজা মণ্ডপের সামনে আমরা রয়েছি। এখন আমরা দেখাচ্ছি যে সামনে কিভাবে প্যান্ডেল এবং তার আনুষঙ্গিক কী কী বিষয় রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা এরপর মাতৃমূর্তি দর্শন করব।
পুষ্পস্তবক দিয়ে লোকবর্ধন সামন্ত।
আমরা এগিয়ে চলেছি।
এরপরে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নিচ্ছে সোহিনী পাত্র।
আপনারা দেখছেন কান্দ্রামারী সুভাষ সংঘ অ্যান্ড মুচিরাম পাঠাগারের পরিচালনায়
সোহিনী, তুমি বরণ করে নাও। সোহিনী পাত্র, হাততালি দাও বাচ্চারা, এবং সবাই হাততালি দিন।
যে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে সেই পুজোর মাতৃমূর্তি
এরপরে এদিকে রয়েছেন আমাদের গ্রামের বিশিষ্ট মানুষেরা, তাদের বরণ করে নেওয়া হচ্ছে। এখানে মহাশয়কে বরণ করে নিচ্ছেন অঙ্কিতা কর, অঙ্কিতা নিয়ে এসো একটা পুষ্পস্তবক তাড়াতাড়ি।
প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান হয়ে গেছে।
পরে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবার জন্য শ্রদ্ধেয় শ্রীমতী শর্মিলা সিং মহাশয়া, প্রধান আদর্শ প্রাথমিক গ্রাম পঞ্চায়েত কান্নাবাড়ি।
আমরা এখন কথা বলে নেব উদ্যোক্তাদের সঙ্গে, এই পুজো সম্পর্কে বিস্তারিত জানবো। আপনাদের এটা কততম বর্ষ?
এটা আমাদের চতুর্থ বর্ষ।
এরপরে আমাদের বিশেষ অতিথির পদ অলঙ্কৃত করবার জন্য শ্রদ্ধেয় শ্রী হরেকৃষ্ণ সিং
মানে করোনাকালে এই পুজো শুরু হয়েছিল সেই সময় যেটা,
সেই সময় প্রথম শুরু হয়েছে আর কি।
মহাশয়, বিশিষ্ট সমাজসেবী মহাশয়ের নাম আমি প্রকাশ করছি।
তো এটা চতুর্থ বর্ষ। আর টোটাল আমরা এখানে বোধহয় মানে চারটা গ্রাম, বাঘড়া, কান্দ্রামারি, ছত্রার, খড়িপাড়া, এটা মিলেমিশেই আমরা এটা সার্বজনীন দুর্গোৎসব করছি।
আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন।
এটা তার চতুর্থ বর্ষ। আর অবশ্যই প্রচুর তো প্রতিকূলতা থাকে।
আমাদের বিশেষ অতিথি শ্রদ্ধেয় শ্রী হরেকৃষ্ণ সিং মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আজকের এই পুজো কমিটির সদস্য শ্রদ্ধেয় স্বরূপ কুমার।
গ্রামীণ যে অর্থনৈতিক যে অবস্থা, দুর্গাপূজা খুব কঠিন। এটা ধরুন কেশিয়াড়ি বা শহরাঞ্চলে যে করাটা যেরকম করে সহজ, তো এই জায়গায় ভীষণ ভীষণ প্রতিকূলতার সঙ্গে আর্থিক যে দুরবস্থা, তার ভেতর দিয়ে আমরা গ্রামীণ ইয়ে থেকে, তার সঙ্গে তো অবশ্যই আমরা সরকারি যে সাহায্যটা সেটা তো অবশ্যই পেয়েছি।
আমি অত্যন্ত গর্বিত শ্রী হরেকৃষ্ণ সিং মহাশয়, যিনি আমাদের এই ক্লাবের জন্মলগ্ন থেকে ওতপ্রোতভাবে জড়িত, ওনাকে এই ক্লাবের সম্বন্ধে, এই গ্রামের
এটা কি এইবার প্রথম পেলেন না আগেও পেয়েছেন?
যেটা যেহেতু আমাদের না, এটা আমরা এর আগের 2 বছর পেয়েছি, এটা নিয়ে 3 বছর পেয়েছি আর কি। তো আমাদের রেজিস্টার ক্লাব থাকার জন্য সেটা সুবিধা হয়েছে। অবশ্যই অনেকেরই সহযোগিতা এতে আছে, না হলে এটা হয়তো সম্ভব হতো না। তো তার সঙ্গে আমরা এই গ্রামের পাশাপাশি গ্রামের সবার ভীষণ সহযোগিতায় এই অনুষ্ঠানটা করতে পারছি আর কি।
মানে এই যে আপনাদের এই প্রত্যন্ত এলাকায় পুজো করার যে এই ইচ্ছে, এটা কতদিন থেকে আপনাদের প্রস্তুতি ছিল?
এটা প্রথম কয়েক বছর আগে একটা মানে একটা পারিবারিক পূজা প্রথম হয়েছিল এই কান্দ্রামারিতে। তো তারপর থেকে বোধহয় সেইটা আমাদের পুরো কান্দ্রামারি জুড়ে এটা মানে সেই যে এটা আনন্দটা আর কি উপভোগ করেছে। তো তারপর থেকে সেটাকে লালন পালন করতে করতে তারপরেই এটা কিন্তু সম্ভব হয়েছে। এই পাশে যে দাঁড়িয়ে আছেন যে আমার দাদা পূর্ণচন্দ্র গুচ্ছাইত, তো সেই গুচ্ছাইত পরিবারেই প্রথম দুর্গাপূজাটা হয়েছিল এই কান্দ্রামারিতে। তো তারপর থেকে আমাদের একটা চর্চা হতো যে যদি গ্রামের ভেতরে দুর্গাপূজা একটা করা যেত, কিন্তু এত বড় পূজা এটাকে সবসময় মানে একটা এও তো হতো, এত টাকার সংস্থান হবে কি করে। তো তারপরে আমাদের এখানে রেলের পুলিশে কাজ করেন স্বরূপ পাত্র, তার বিশেষ উদ্যোগ ছিল। তারপরে আস্তে আস্তে সবাইকে সংগঠিত করে এখানে যারা সার্ভিস করে তাদেরকে সবাইকে সঙ্গে নিয়ে এই পূজাটা শুরু হয়েছে।
ওই পারিবারিক পূজাটা কি চলছে না ওটাকেই এটা কন্টিনিউ করা হচ্ছে?
না, পারিবারিক যে পূজাটা হয়েছিল তারপরে অনেক দিন কোনো পুজো হয়নি, তো তারপর থেকে এটা সার্বজনীন পুজোটা গ্রাম মিলেমিশে হচ্ছে। এটা গ্রাম মিলে।
আপনার নাম?
আমি তাপস মাইতি।
সংগঠনের আপনি কোন পদে আছেন?
আগে ও না, আমরা একটু উপদেষ্টা কমিটিতে আছি। আমাদের পাশেই আমার বাম দিকে দাঁড়িয়ে আছে আমাদের এই দুর্গাপূজার কমিটির যে সম্পাদক সঞ্জিত পাহাড়ি।
এবারের পুজোর আয়োজন নিয়ে বলুন, কীরকম কি আয়োজন হয়েছে, কত বাজেট,
আমাদের কান্দ্রামারী সুভাষ সংঘের মুচিরাম পাঠাগারের, হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে আমরা এই পুজোটা করছি, ঠিক আছে। এবার এই পুজো আমাদের অনেক আনন্দ। আমাদের বাইরে বাইরে অনেক দাদা ভাইরা চাকরি সার্ভিসওয়ালারা আছে, তারা সহযোগিতা করছে আমাদের এই পুজোতে, ঠিক আছে। আমরা গ্রামে এই চারটা গ্রাম, পার্শ্ববর্তী যে গ্রাম আছে, তাদেরও সহযোগিতা আমরা পাচ্ছি, ঠিক আছে। আমাদের প্রশাসনের দিক থেকেও আমরাও সাহায্য পাচ্ছি, হ্যাঁ, সেই সূত্রে আমাদের পুজোটা মোটামুটি করতে পারছি। হ্যাঁ,
কি কি আয়োজন থাকে পুজো চলাকালীন?
আমাদের পূজা এই উদ্বোধন অনুষ্ঠান থাকছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক দিন আমাদের ষষ্ঠী থেকে আরম্ভ করে নবমী দশমী সাংস্কৃতিক অনুষ্ঠানই আমাদের থাকবে। হ্যাঁ, এই আর কি।
আপনার নাম?
সঞ্জিত পাহাড়ি, আমি সম্পাদক।
আপনি সম্পাদক? তো আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো। কেমন লাগছে পুজো, এই যে আজকে থেকে শুরু হলো, কেমন মনে হচ্ছে যে সবাই কিভাবে মেতে থাকবেন?
পুজো অত্যন্তই ভালো লাগছে। পুজোর প্রচেষ্টা বা পুজোটা যে আমরা যে প্রথম আমাদের বাড়িতেই পারিবারিক পূজা আজ থেকে 15 থেকে 17 বছর আগে হয়েছিল, তারপরে দীর্ঘদিন বন্ধ ছিল। তারপরে আমাদের এই ক্লাবের উদ্যোগে সার্বজনীন মানে দুটো গ্রামসভা, 7-8টা গ্রাম মিলে সবার সহযোগিতায় এবং সবার সাহায্যে আজকে আমরা এই পুজোটা করতে পেরেছি। এবং আমরা প্রত্যেক বাড়িতে দাঁড়ে দাঁড়ে গেছি, প্রত্যেক মহিলা, প্রত্যেক ইয়াং ছেলে মেয়ে, বয়স্ক সবাইকে আমাদের এই পুজোয় আসার জন্য সবাইকে আহ্বান জানিয়েছি। হ্যাঁ, এবং সবার সহযোগিতায় সবার সাহায্যে আজকে আমরা এই পূজাটা করতে পেরেছি।
আপনাদের পরিবারে পুজো হতো তো সেই
আমার পারিবারিক পূজা আজ থেকে 15 থেকে 17 বছর আমার বাবা জীবিত ছিলেন, উনি করেছিলেন, ওইটাই প্রথম পুজো হয়েছিল। তারপরে দীর্ঘদিন ওই পূজায় অংশগ্রহণ বা করার মতো এতটা আগ্রহী বা উদ্যোগী কেউ হতে পারেনি। তারপরে আমাদের ক্লাব থেকে প্রথম উদ্যোগ নেয় এই স্বরূপ কুমার পাত্র, আমার বন্ধু, হ্যাঁ, উনি রেলওয়ে পুলিশের কাজ করে। তারপরে গ্রামের ইয়াং ছেলেরা বা ক্লাবের সদস্য সবাই একসঙ্গে যৌথভাবে একটা পরিকল্পনা নেয় এবং পার্শ্ববর্তী 7-8টা গ্রাম মিলে আমরা সবারই সহযোগিতা, সবারই সাহায্যার্থে আজকে আমরা এই পুজোর এটা চতুর্থ বৎসর করতে চলেছি। এবং অন্যান্য 3 বৎসরের থেকে আমরা এবছর প্রত্যেক দ্বারে দ্বারে, প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকের সঙ্গে যে একটা আন্তরিকতা বাড়িয়েছি, তাতে আমরা প্রত্যেকটা মানুষের সাড়া অন্যান্য বছরের থেকে ভালো পেয়েছি।
মানে এবার পুজো করতে একটু সুবিধা হয়েছে অন্যান্য বছরের থেকে।
অন্যান্য বছরের থেকে সুবিধা বলতে কি, জনসংযোগ বা জনজোয়ার, যেটা সবথেকে বড় মানুষের প্রয়োজন, যে জনজোয়ার বা জনসংযোগ, যে মানুষ কাছে থাকলে আমাদের সব কিছুই করতে সুবিধা হবে, তো সেই মানুষ আমরা আজকে পেয়েছি। পয়সা বড় কথা নয়, মানুষ।
আপনার নাম?
আমার নাম শ্রী পূর্ণচন্দ্র গুচ্ছাইত।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম উদ্যোক্তাদের সঙ্গে। তো আমরা এতক্ষণ ছিলাম যে কেশিয়াড়ি কাঁদরামারি এলাকায়, এখানে কাঁদরামারি সুভাষ সংঘ অ্যান্ড মুচিরাম পাঠাগারের পরিচালনায় এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। এটা চতুর্থ বর্ষের পুজো। তো আমরা এভাবেই একের পর এক পূজা মণ্ডপে উপস্থিত হয়ে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন সানন্দা পূজা পরিক্রমা 2025।
শারদীয়া ও দীপাবলি মহাধামাকা offer. Green wheels electric scooty সেরা ঠিকানা। এই পুজো এবং দীপাবলিতে আমাদের বিশেষ আকর্ষণ 1 লাখ টাকায় 3টি গাড়ি সীমিত সময়ের জন্য। প্রত্যেক গাড়িতে 5,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। একেবারে ফ্রি পাবেন একটি হেলমেট, অ্যাক্সেসরিজ এবং নিশ্চিত উপহার। খরচ মাত্র 9 টাকায় 90 থেকে 150 কিমি পর্যন্ত মাইলেজ। স্যামসাং লিথিয়াম ব্যাটারিযুক্ত স্কুটি শুরু মাত্র 45,000 টাকা থেকে। ওয়ারেন্টি ও ফিনান্সের সুবিধা। গাড়ির ওপর 2 বছরের ওয়ারেন্টি, স্যামসাং লিথিয়াম ব্যাটারির ওপর 4 বছরের ওয়ারেন্টি। বাজাজ ফিনসার্ভের মাধ্যমে নো কস্ট ইএমআই এবং ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা দেউলি হাসপাতাল রোড, এক্সচেঞ্জ অফিসের কাছে, অথবা বেলদা সবুজ পল্লী হোন্ডা শোরুমের ঠিক বিপরীতে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 8388850066 অথবা 7478670।